বন্ধুরা, আজকে আলোচনা করব skin health, কি করে আমরা আমাদের স্কিনকে গ্লো করতে পারি, how to glow our skin. আমরা আমাদের ত্বকের জন্যে নানান প্রসাধনী ব্যবহার করি। আমাদের ত্বকের, চর্মের, স্কিনের বিভিন্ন রকম প্রবলেম হয়। আমরা স্কিনের গ্লোনেস, উজ্জ্বলতা বাড়াতে সবাই চাই, কিন্তু জানেন কি যে এর আসল পদ্ধতিটা কি? শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার স্কিনের উজ্জ্বলতা, ত্বকের উজ্জ্বলতা বাড়াবেন। How to glow your skin, glow করবেন কিভাবে? ছেলেরাও এখনকার দিনে স্কিনে বিভিন্ন প্রসাধনী ব্যবহার করছেন যাতে একটু দেখতে ভালো দেখায়। এটা সবাই চায়, মেয়েরা তো বেশি চায়, ছেলেরাও আজকাল চাচ্ছে, পার্লারে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন কসমেটিক ইউজ করছেন, অনেক রকমভাবে চেষ্টা করছেন। কিন্তু আমরা সবাই বার থেকে চেষ্টা করছি। এই যে largest surface organ of the body, skin, আমাদের গোটা শরীরটাকে আবৃত করে রেখেছে। আমাদের স্কিনের ওজন eleven fifteen percent of the body weight, fifteen percent of the body weight মানে ছ থেকে ন কেজি। আপনার যদি চল্লিশ কেজি ওজন হয় তার ফিফটিন পার্সেন্ট মানে ছ কেজি। আপনার যদি ষাট কিলো বডি ওয়েট হয় তার ফিফটিন পার্সেন্ট মানে ন কেজি। এইরকমভাবে অ্যাভারেজলি ধরা হয়। এই যে এত বড় একটা সারফেস অর্গান গোটা শরীরকে আবৃত করে রেখেছে, এটাকে কিভাবে আপনি যত্ন নেবেন, skin health, এটা আপনার সর্বাগ্রে জানা দরকার। কি করলে আমাদের স্কিনের গ্লোনেস বাড়বে? স্কিনের পিম্পল, রিঙ্কেল, ব্রণ, বয়ঃসন্ধিকালে ব্রণ, বিভিন্ন ধরনের, কারো বাটারফ্লাই ফেস, চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে, আবার এজ রিলেটেড যখন বয়স বেড়ে যাচ্ছে তখন স্কিনের বিভিন্ন রকমের দাগ আমরা দেখতে পাই। এই যে বিভিন্ন ধরনের স্কিনের আমরা দেখতে পাচ্ছি অবস্থা, কারো ড্রাই স্কিন, উনি ময়েস্ট স্কিন চাচ্ছেন, ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার এইসবভাবে স্কিনকে ভালো রাখার চেষ্টা করছেন। আবার অনেকে নানা রকম ন্যাচারাল কসমেটিক ব্যবহার করে যখন ভালো হচ্ছে না, ফেসিয়াল করছেন, হয়তো স্যুট করছে না বিভিন্ন কেমিক্যাল, তখন উনি ন্যাচারালি হয়তো চন্দন মাখছেন, কিংবা কখনো হলুদ মাখছেন, কখনো ডাল বেটে মাখছেন, আবার কখনো হয়তো বেসন মাখছেন। এই যে বিভিন্নভাবে আমরা করি, বেসনে প্রোটিন থাকে, ডালের মধ্যে প্রোটিন থাকে, সেগুলো আমাদের স্কিনের গ্লোনেস, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করে। কিন্তু কি সহজ পদ্ধতিতে আপনি skin glow করবেন জানেন? এটা সর্বাগ্রে শিখে নেওয়া দরকার। কেননা স্কিন সবাই আমরা ভালোবাসি, আমাদের ত্বকটা খুব উজ্জ্বল দেখাক, বিউটিফুল কালার হবে, আমার কালার চেঞ্জ হয়ে যাবে, এটা আমরা সবাই চাই।
কিন্তু এর রহস্যটা কি, কীভাবে আপনি স্কিনের যত্ন নেবেন সেটা শেখা দরকার। আজকের ভিডিওতে সেটাই আপনাদের শেখাবো। খুব সহজ ব্যাপার, পেট ভালো যার সব ভালো তার। আপনার স্কিনের প্রবলেমগুলো আসে লিভারের থেকে, তাই লিভারকে ভালো রাখতে হবে, ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখতে হবে, এটা সর্বাগ্রে দরকার। সেটার জন্যে আপনাকে পেটে কিছু খাবার খেতে হবে যেগুলোতে আপনার পেট ভালো থাকার সঙ্গে সঙ্গে স্কিনের গ্লোনেস আসবে। আপনি বার থেকে যা কিছু ক্লিনজার, ময়শ্চারাইজার, টোনার ব্যবহার করছেন, বিভিন্ন ফেসিয়াল করছেন, কসমেটিক ব্যবহার করছেন, বার থেকে বাহিরের দিক থেকে আপনি যত চকচকে করার চেষ্টা করুন, উজ্জ্বল করার চেষ্টা করুন, সেটা সামান্য মাত্র। কিন্তু পার্মানেন্টলি আপনি যদি খুব মোলায়েম স্কিন, খুব সুন্দর Beautiful skin গ্লোনেস বাড়াতে চান, তাহলে আপনাকে আপনার খাবারের তালিকাটা ঠিক করতে হবে, আপনার লাইফস্টাইলের মধ্যে সংশোধন আনতে হবে। Lifestyle rectification, early bed, early morning. আপনি রাত করে ঘুমাচ্ছেন, আপনার খিদে ভালো থাকছে না, পায়খানা ভালো হচ্ছে না, পেটের গোলমাল হচ্ছে, স্কিনের বিভিন্ন প্রবলেম আসছে, স্কিনের চোখের তলায় দাগ পড়ে যাচ্ছে, হিমোগ্লোবিন কম আছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন হেলথ প্রবলেম থেকে আপনাকে প্রথমে ভালো হতে হবে। তারপরে স্কিনের উজ্জ্বলতা বাড়ানোর জন্য যেটা মাথায় রাখতে হবে, ফুড হ্যাবিটের মধ্যে চেঞ্জ আনতে হবে। সেটা কি না, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্যে বেসনের প্রোটিন, ডালের প্রোটিন না, কোলাজেন প্রোটিন দরকার। কোলাজেন প্রোটিনযুক্ত খাবার আমাদের খেতে হবে। তার জন্যে এ ভিটামিন এবং ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। যেমন ধরুন শীতকালে গাজর পাওয়া যাচ্ছে, আপনি গাজরের মধ্যে প্রচুর ভিটামিন এ পাবেন, ভিটামিন এ রয়েছে এই ধরনের খাবার, তার সঙ্গে আপনার ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি যেমন কমলা লেবু, মৌসুম্বি, বিভিন্ন সাইট্রাস ফ্রুট, টক ফল আমরা পাই। এই ভিটামিন সি যুক্ত খাবার আমাদের বডিতে ন্যাচারাল কোলাজেন প্রোটিন প্রডিউসে হেল্প করে, স্কিন ভালো রাখে কোলাজেন প্রোটিন, স্কিনের খাওয়ার কোলাজেন প্রোটিন। আর এই কোলাজেন প্রোটিন ন্যাচারালি আমাদের বডিতে তৈরি হয় যদি আমাদের খাদ্য তালিকাতে ভিটামিন সি যুক্ত খাবার আমরা খাই, লেবু জাতীয় খাবার যদি আমরা খাই, টমেটো খাই, বিভিন্ন ধরনের ব্রোকলি যেগুলোতে ভিটামিন সি বেশি রয়েছে, অ্যাভোকাডো খাচ্ছেন, ওয়ালনাট খাচ্ছেন, অয়েলি ফিশ খাচ্ছেন যেখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, এগুলো আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। সামুদ্রিক মাছের মধ্যে ওমেগা থ্রি থাকে, কিন্তু মোস্ট যেটা বেশি দরকার, গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোলাজেন প্রোটিন, ফিশ কোলাজেন। আপনি যেমন ভিটামিন সি যুক্ত খাবার খাচ্ছেন, বডিতে ন্যাচারাল কোলাজেন প্রোটিন তৈরি হচ্ছে, আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াচ্ছে, ত্বকের উজ্জ্বলতা বাড়াচ্ছে, skin glow করছে।
ঠিক সেইভাবে আপনি যদি ফিশ কোলাজেন কালেক্ট করে খেতে পারেন, তাহলে আপনি ভিতর থেকে পার্মানেন্টলি স্কিনকে ভালো রাখতে পারবেন, বাইরে কোনো প্রসাধনীর প্রয়োজন হবে না। ফিশ কোলাজেন ন্যাচারালি কালেক্ট করাটা খুব কষ্টকর, তাই আপনি বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টের সহযোগিতা নিতে পারেন। বাজারে ন্যাচারালি ফিশ কোলাজেন পাওয়া যাচ্ছে। মাছের কোলাজেন প্রোটিন থেকে, মাছের আঁশ থেকে, বিভিন্ন জিনিস থেকে কোলাজেন প্রোটিন দিয়ে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট মার্কেটে পাওয়া যাচ্ছে। তবে সাপ্লিমেন্ট সম্বন্ধে একটু সতর্ক থাকবেন, সব সাপ্লিমেন্ট সবার শরীরে স্যুট করে না। কোনটা কার জন্য কি ভালো হবে সেটা যেখান থেকে কিনছেন এক্সপার্টের গাইডটা একটু নিয়ে নেবেন, তাহলে আপনি সহজেই আপনার স্কিনের গ্লোনেসটা আনতে পারবেন। আমি রেকমেন্ড করব কোলাজেন প্রোটিন। স্কিনের গ্লোনেসের জন্যে আপনি বিভিন্ন ধরনের প্রসাধনী না করে পেটে কোলাজেন প্রোটিন খান, কোলাজেন প্রোটিনযুক্ত বিভিন্ন সাপ্লিমেন্ট খান, বিভিন্ন ধরনের ন্যাচারাল খাবার খান, তাহলে দেখবেন পার্মানেন্টলি ভেতর থেকে স্কিনের কালার চেঞ্জ করে স্কিনের গ্লোনেসটা আনতে পারবেন। বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট পাওয়া যাচ্ছে, আপনি হয়তো নির্বাচন করতে পারবেন না। আমার সহযোগিতা নিতে চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বন্ধুর মতো আপনাদের হেল্প করার চেষ্টা করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।